কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। চিনিটা বললাম কি মাথাটা ফুটবে ফটাস করে। ফ্রেন্ড, আজকে আমার সোনার জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আর কি ছোটখাটো আর কি আয়োজন করেছি। আমার ছেলে যা যা জিনিস ভালোবাসে সেই সেই জিনিস আজকে আমি একটু রান্না করব। আর ছেলের কয়েকটা বন্ধু বান্ধব বলেছে, সেটা তো রাতে হবে, রাতে তো সেটা আসছেই পরের ভিডিওতে। তো আমি আজকে কি কি ছেলের প্রিয় ভালো জিনিস আর কি ছেলে যা যা খেতে পছন্দ করে সেটা সেটা রান্না করছি, আর তোমাদের সঙ্গে একটু অল্প করে তুলে ধরছি। তো প্রথমে দেখো চাটনিটা আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আজকে ছেলের বার্থডে বলে কথা, তো ছেলে যেসব জিনিস পছন্দ করে আমি অতটা জিনিস তো করতেও পারবো না, অল্প অল্প করে করেছি আর কি। তো এদিকে দেখো পায়েসটা রান্না করব, তার জন্য দুধটা কিন্তু ভালো করে জাল দিয়ে নিয়েছি। গোবিন্দভোগের চালটা দুধটা আর কি ভালো করে ফুটে নিক, তারপরে এই যে গোবিন্দভোগের চালটা দিয়ে দেবো। এদিকে দেখো মাছটা কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ছেলের প্রিয় কাতলা মাছ। আর কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল মুড়ো ঘন্ট হবে। আমার ছেলে সেই খেতে না খুব বেশি হেভি মানে পছন্দ করে। এদিকে দেখো মুগের ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে, মাছটা ভেজে তারপরে মুগের ডালটা ফোড়ন দেবো আর কি। আর এদিকে দেখো সে জন্মদিন বলে কথা, পাঁচ রকমের ভাজা না করলে হয়, তো এখানে পাঁচ ছয় রকমের ভাজা আছে, সব লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো আস্তে আস্তে ভেজে নেব, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এদিকে দেখো কাতলা মাছের জন্য কয়েকটা আলু কেটে রেখে দিয়েছি। তো এবার দিদিভাইয়ের সঙ্গে থাকো, দেখো দিদিভাই কিভাবে আস্তে আস্তে রান্না করে, আর তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই শেয়ার করবো। দিয়ে দেবো, কাঠে ভাতটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর এদিকে আমার সুবিধাও হবে আর কি। ওখানে দুটো গ্যাস, দুটো উনুনে দুটো চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম, জলটা গরম হয়নি, চালটা ধুয়ে দেবো। আজকে বললাম যে খুব ব্যস্ত দিদিভাই। এদিকে আবার মাথাগুলো উল্টে দিই, ফুটবে কিন্তু মাথাগুলো, কাতলা মাছের মাথা পটপট পটপট করে ফুটবে। এদিকে পায়েসটাও হয়ে গেছে, চিনিটা দিয়ে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। চিনিটা বললাম কি মাথাটা ফুটবে ফটাস করে, ফটাস করে এসে লেগেছে। আমার এই অবস্থা হয়েছে যে এসে এসে তেল পড়ে পড়ে সারা জায়গা দিয়ে মুখ টুক দিয়ে শুধু এই যে তেল চিটের দাগ, যে মাথা রুই মাছ কাতলা মাছ মাথাগুলো ফট ফট করে ফুটে এসে আমার সারা মুখ দিয়ে। এখন উল্টাতে গেলাম কাতলা মাছের মাথাটা, আর এই যে ফট করে ফুটে এসে লাগলো। আর যেহেতু আজকে ব্যস্ত, তাড়াহুড়া করছি, তাড়াতাড়ি রান্না করে সোনাকে আবার খেতে দেবো।
তো দেখো পাঁচ রকমের ভাজা হয়ে গেছে। এদিকে কাতলা মাছ আর কাতলা মাছের মাথাগুলোও কিন্তু দেখো সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এবার মুগের ডাল তো আগেই সিদ্ধ করা ছিল, তো এবার মুগের ডালটা ফোড়ন দেবো। তো মুগের ডাল ফোড়নের জন্য জিরে তেলের পর দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। তো সব শুকনো লঙ্কা দুখণ্ড করে নিয়েছি। তো গোটা জিরে, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা ভালোভাবে আমি এই যে ভেজে ভেজে নিলাম। ওদিকে ওটাও ভালো হয়ে ভাজা হয়ে গেছে। তো এই দেখো পাটাতে কিন্তু একটু মিক্স করে নিয়েছিলাম, এখানে আদা বাটা, জিরে বাটা, ফোড়নটাই কিন্তু বেশ। তো এবার আদা আর জিরেটা বেটে দিয়ে দেবো। আদাটা একটু ভালো করে ভাজা হোক, তারপরে ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো দিয়ে দেবো। ও আমার ছেলে যা খাবে না সেই টেস্ট, আর ওর মার হাতের রান্না খেতে সব সেই টেস্টি, বলে মা সেই টেস্ট। তো এবার মাথাগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাথাগুলো। আজকে কিন্তু মাথাগুলো আমি দুখণ্ড করব না, গোটা গোটায় মাথাটা আমি দিয়ে দেবো। তো ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম। তো এবার ফোড়নটা দিয়ে দেবো। মাথা দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার এই যে ফুটিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম, মুগ ডালটা। যেহেতু সিদ্ধটা অনেকক্ষণ হয়ে গেছিল ওর জন্য আজকে একটু তাড়াহুড়া, ওর জন্য ফোড়নটা সেই চ্যাট করে উঠলো না, চ্যাট করে উঠলে যা হতো না, সেই একটু ঠান্ডা হয়ে গেছে জন্য চ্যাটটা করে উঠলো না। যাই হোক, তো এদিকে পাঁচ রকম ভাজাও কিন্তু আবার হয়ে গেছে। তো পাঁচ রকম ভাজাগুলো এই যে নামিয়ে নেবো। আর মাছের ঝোলটা হলে তারপরে এবার কাতলা মাছটা আমার পাঁচ রকমের ভাজা হয়ে গেছে। এবার কাতলা মাছটা রান্না করব। আমি কিন্তু কাতলা মাছটা আজকে হালকা পাতলা ঝোল করব, কেননা রাতের বেলা একটু রিচ খাবার হবে, ওর জন্য এখন একটু হালকা পাতলা শোনার জন্য রান্না করব। তো এবার জিরে, গোটা জিরে তেলের পর দিয়েছি, আলুগুলো ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, অল্প করে রান্না করবো, রাতে যেহেতু রিচ খাবার হবে ওর জন্য দুপুরকার মতন অল্প অল্প করে শোনার জন্য রান্না করছি। তো আলুটা ভালো করে ভেজে নেবো। এদিকে কিন্তু দেখো আমার ডালটা, মুগের ডাল ফোড়ন হয়ে গেছে। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল আমার সোনার যে সেই টেস্ট, সোনা না বড় মানুষটা তো সবাই খেতে কিন্তু সেই ভালোবাসে, এমন কেউ নেই যে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে পছন্দ করে না। বাবা, তো আমার মুগের ডালটা এদিকে হয়ে গেছে। এবার আমি এই যে বাবা দেবে বসেছি আজকে দিদি ভাই, গোটা জিরে আর গরম মশলা দিয়ে, মিট মশলার গরম মিট মশলাটা দেবো না, মুগের ডালে থাক, গরম মশলাটা দিয়ে নামিয়ে ফেলবো। আর একটু ফুটলেই আমার কিন্তু ডালটা হয়ে গেল। আর এই একটা recipe বাকি আছে শুধু, আলুটা ভেজে নিই, কাতলা মাছের ঝোলটা করলে এখনকার দুপুরকার মতন তো শেষ। তো ফ্রেন্ড আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা।